আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব কচুর লতির দিয়ে ঝাল শুটকির ভুনা। আমার কাছে এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, কে কী মনে করে এটাও বলতে পারি না। তবে ঝাল জাতীয় খাবার আর শুটকি জাতীয় খাবারগুলো বরাবরই আমার খুবই পছন্দের এবং প্রিয় একটি খাবার। যদিও আমাদের বাসায় খুবই কম হয় এই তরকারিটা, কিন্তু যখনই হয়, মানে যখন গন্ধ বের হয় আম্মু রান্না করার সময়, তখনই আমার মনে হয় খেয়ে ফেলি, খেয়ে ফেলি, এরকম একটা ভাব। কিন্তু যাই হোক, বেশি তরকারিটা আমারই খাওয়া হয়। আর আমাদের বাসায় এই তরকারিটা আমি আর আমার শাশুড়ি ছাড়া কেউ খাবে না। আর শুটকি যদি রান্না করে, আমার ছেলে বলে এটা কিসের গন্ধ, মরা গন্ধ। আবার আমার শ্বশুর থাকলে এটা রান্না করাই যায় না, উনি যখন বাসা থেকে চলে যায় তখন রান্না করতে হয়। উনি এই গন্ধটা নিতে পারে না, শুটকির গন্ধ, কারণ উনি এটা খায়ও না, পছন্দ করে না। তবে আমি আমার শাশুড়ি খাই, খুবই পছন্দ করি। তবে আমরা এটা লুকিয়ে চুকিয়ে রান্না করি, খেতে পারি প্রকাশ্যে, ওটা কোনো সমস্যা হয় না। যাই হোক, তো আজকে যেহেতু বাজার থেকে কচুরলতি এনেছে, কিছুটা রেখে দেওয়া হয়েছে আব্বুর জন্য, ওটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। আর আমরা যেহেতু জাল খাবো, তাই শুটকি দিয়ে এটা ভুনা হচ্ছে। আর খুবই সুন্দর গন্ধ বের হয়েছে, আম্মু শুটকিটা রান্না করেছে। আর আম্মুর হাতের তরকারি খুবই ভালো লাগে বা মজা হয়। আমাদের শুটকির ভুনাটা একেবারে শেষ। আমি এখন এসেছি এটা নামিয়ে নেওয়ার জন্য, তো খালা আমাকে নামিয়ে নিয়ে দিয়েছে, আমি বাটিতে বেড়ে ফেলেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।